আজ সফলতার মায়াজালের দ্বিতীয় এপিসোড। আমি সৌরভ দেব বলছি। আমার সমস্ত ভিডিওগুলির মধ্যে এমন একটা রাস্তার ঠিকানা তুমি পাবে যেখান থেকে তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। কাজ কখনো ছোট বড় হয় না, কাজের পদ্ধতি সব। সাধারণ মানুষ একই কাজ সবার মতো করে, একজন সফল মানুষ একই কাজ সবার থেকে আলাদাভাবে করে। আর এখানেই নিহিত থাকে সফলতা ও ব্যর্থতার চাবিকাঠি। আমার এই ভিডিও ভালো লাগার কোনো ভিডিও নয়, এমন ভালো লাগার ভিডিও তুমি অনেক পাবে। এই চ্যানেলের ভিডিও তোমার জীবন পাল্টাবে। তুমি হয়তো শুনেছ ভূত আছে, যে দেখেছে সে বিশ্বাস করবেই, আর যে দেখেনি সে কোনো দিন বিশ্বাস করবে না। তুমি শুনেছ বাতাসে টাকা ওড়ে, যে দেখেছে সে কোটিপতি, যে দেখেনি সে জীবন যোদ্ধা। এই চ্যানেল থেকে তুমি দেখতে পাবে বাতাসে সোনা, হিরে, মণি, মাণিক্য উড়ছে। বিশ্বাস হচ্ছে না? খুব স্বাভাবিক, যতক্ষণ দেখোনি ততক্ষণ বিশ্বাস হবে না, আর যখন দেখবে তখন সফলতার পিছনে তুমি নও, সফলতা তোমার পিছনে। তোমার কাছে যদি কোটি টাকা আর Digital Technology এই দুটো অপশান থাকে, তুমি অবশ্যই কোটি টাকার অপশান নেবে। কিন্তু যে Digital Technology সম্পর্কে জানে সে কখনো কোটি টাকার অপশান নয়, ডিজিটাল টেকনোলজির অপশানকেই নেবে। আমি আছি তোমার সাথে, আমার মাধ্যমে তুমি দেখবে এক নতুন ডিজিটাল ওয়ার্ল্ড, এক নীরব পৃথিবী, এক আলাদা জগৎ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো আর অপেক্ষা করো শুভক্ষণের।